নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখে নেব যে সোমবারের জন্য ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ কিভাবে প্ল্যান করতে পারেন। বৃহস্পতিবারের ভিডিওতে দেখেইছেন যে বলেছিলাম যে শুক্রবার কিন্তু ট্রেন্ডিং ডে আপনারা দেখতে পাবেন, সেই রকমই কিন্তু ট্রেন্ডিং ডে হয়েছে। আর এই রকমই প্রেডিকশন আপনারাও কিন্তু করতে পারেন। তার জন্য আপনাদের কিন্তু টেকনিক্যালটা জানতে হবে, টেকনিক্যাল শিখতে হবে, তবেই কিন্তু প্রেডিকশন আপনি করতে পারবেন এবং কি রকম বাজার চলে, কোন দিন কিরম থাকবে আগে থেকে আপনারা বুঝতে পারবেন এবং সেই মুভগুলো কিভাবে ক্যাপচার করবেন তারও কিন্তু কিছু টেকনিক হয়, তবেই কিন্তু ট্রেড করা যায় ইন্টারডেতে, আদারওয়াইজ কিন্তু করা যায় না। তাই এগারোই মে থেকে আবারও টেকনিক্যাল ব্যাচ শুরু হচ্ছে। লাইভ স্ট্রিমিং টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে প্রতিদিন অফ মার্কেটে রাত্রিবেলা সাড়ে নটা ও লাইভ মার্কেটে টেকনিক্যাল ক্লাস করানো হবে। প্রত্যেকটা লাইভ ক্লাসের ভিডিও আপনাদের সাথে রেকর্ডেড ফরমেশনে আপনাদের সাথে শেয়ার করে দেওয়া হবে, যাতে আপনারা পুনরায় দেখতে পারেন। কিছু অসুবিধা থাকলে আবার লাইভ ক্লাসের মধ্যে সেইগুলো নিয়ে আলোচনা করা যেতে পারে। এছাড়াও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কারোর যদি কিছু জিজ্ঞাসা থাকে সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনেও শো করছে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেল টেকনিক্যাল কোর্সের জয়েনিং লিঙ্কটা আপনাদের স্ক্রিনেও শো করছে এবং ডেসক্রিপশন বক্সের মধ্যেও কিন্তু দিয়ে দেওয়া আছে। এছাড়াও আরো অনেক কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা জয়েন করার পরই কিন্তু ওখানে দেখতে পাবেন। যারা সত্যি শিখতে ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের টেকনিক্যাল কোর্সের যে জয়েনিং লিঙ্কটা দেওয়া আছে ওখানে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারেন। এবার আসি মেন টপিকে। দেখতেই পাচ্ছেন আগের দিন বাজার বন্ধ হয়েছে কোথায়, ব্যাঙ্ক নিফটি সাতচল্লিশ হাজার ছশো চোদ্দ এই জায়গাটায় বন্ধ হয়েছে। তার মানে এইখানে কাছাকাছি কি আছে, এইখানে একটা কিন্তু রেজিস্ট্যান্স জোন আছে। যদি দেখেন ঠিক এই জায়গাটা, আর তলার দিকে যদি দেখেন ঠিক এই জায়গাটা, এইটা কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন। যদি গ্যাপ আপ খুলেও যায় বাজার, যদি দেখেন যে সাতচল্লিশ হাজার আটশো তিরিশ এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ যদি সাস্টেন না করে, তাহলে কিন্তু এখান থেকেও রিভার্সাল সাইন পেলে আপনারা শর্ট করতে পারবেন। কত দূর পর্যন্ত আসতে পারে? তলার দিকে কিন্তু এত দূর পর্যন্ত আসতে পারে। ফার্স্ট সেটা হচ্ছে সাতচল্লিশ হাজার তিনশো সাতাত্তর থেকে সাতচল্লিশ হাজার চারশো এই জোনটার মধ্যে। আবার এটাও হতে পারে যে ফ্ল্যাট খুলেও এখান থেকে তলার দিকে আসতে পারে, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন পেতে পারে। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু সাতচল্লিশ হাজার তিনশো সাতাত্তর এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে না, সেক্ষেত্রেও তলার দিকে যদি রিভার্সাল পান ওপরের দিকের জন্য ট্রেড হবে। ফার্স্ট টার্গেট হিসাবে আপনারা এই জোনটাকে দেখতে পারেন, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো সাতশো দশ থেকে উপরের দিকে কিন্তু সাতচল্লিশ হাজার আটশো আটশো তিরিশ পর্যন্ত কিন্তু এই জোনটার মধ্যে বাজার কিন্তু উপরের দিকে যেতে পারে এবং এখানে একটা ছোট্ট scalping ট্রেড সুন্দর মোমেন্টামের সঙ্গে পেতে পারেন।
যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলেও কিন্তু সুন্দর শর্ট বেরোবে এবং তলার দিকে বাজার বেশি দূর হয়তো পড়বে না। কারণ কি? কারণ হচ্ছে বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড থাকবে। সোমবার দিন বড় মুভমেন্টের আশা কিন্তু করবেন না। যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখলেন যে এটাকে পুল ব্যাক নিয়ে এই লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে টার্গেট হিসেবে এত দূর পর্যন্ত পেতে পারেন। যদি দেখেন যে ঠিক এই লেভেলটার কাছাকাছি এসে মোমেন্টাম আছে, তাহলে সেই ক্ষেত্রে হোল্ড করবেন, স্টপ লসটাকে ট্রেল করবেন। আর যদি দেখেন যে মোমেন্টাম লস হচ্ছে, তাহলে কিন্তু সাতচল্লিশ হাজার দুশো দুশো পঁচিশের কাছাকাছি গিয়ে একবার প্রফিটটাকে বুকিং করে নেবেন। এই লেভেলটাকে ব্রেক করে চলা মানে কিন্তু বাজারের মধ্যে বেশ কিছুটা মোমেন্টাম আসতে পারে। সেখানে ফলো রাখতে হবে কি নয়েজ আসছে কিনা। যদি নয়েজ আসে তাহলে কিন্তু এখানে অপশন যারা বাইং করেন তারা কিন্তু কাজ করতে যাবেন না, কারণ বড় যদি মুভমেন্ট নাই হয় তাহলে কি হতে পারে যে গ্যাপ ডাউনের সঙ্গে হয়তো খুলতে পারে, খোলার পর দেখলেন যে সাতচল্লিশ হাজার তিনশো সাতাত্তর এই লেভেলটাকে ব্রেক করে দিল, সেক্ষেত্রে ছোট্ট scalping ট্রেড বেরোতে পারে সাতচল্লিশ হাজার দুশো দুশো পঁচিশ এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত। এর তলাতে যাওয়ার চান্স কিন্তু কম, যদি যায় সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখে তবেই ডিসিশন নিতে হবে যে এইখান থেকে বাজার যখন তলার দিকে পড়ছে কত দূর পর্যন্ত যেতে পারে আর বাজারের মধ্যে টাইম কতটা বেঁচে আছে, সেইগুলো দেখেই কিন্তু ডিসিশন নিতে পারবেন, তার আগে কিন্তু পারবেন না। আবার যদি দেখা যায় যে এই সব লেভেলের কাছাকাছি থেকে রিভার্সাল সাইন, সেক্ষেত্রেও কিন্তু উপরের দিকের জন্য ট্রেড হতে পারে। তখনও কিন্তু আপনাকে লেভেল টু লেভেল কাজ করতে হবে। যদি দেখা যায় যে সাতচল্লিশ হাজার দুশো পঁচিশ এই লেভেলটাকে আর ব্রেক করছে না, এখান থেকে রিভার্সাল সাইন পেয়েছেন, তাহলে কিন্তু উপরের দিকের জন্য আপনারা সাতচল্লিশ হাজার তিনশো সাতাত্তর থেকে চারশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট রাখবেন। এইখানে যাওয়ার সময় দেখবেন মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে নাকি প্যাটার্ন ওয়াইজ ব্রেক করছে। যদি প্যাটার্ন ওয়াইজ ব্রেক করে তাহলে সেক্ষেত্রে ফার্স্ট হাফের পর কিন্তু উপরের দিকে সাতচল্লিশ হাজার সাতশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আগের দিন বাজারকে দেখতেই পারেন। এই লেভেলটাকেও যদি দেখা যায় যে সেকেন্ড হাফের শুরুতে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে, বা যদি দেখেন যে এখানে প্যাটার্ন ওয়াইজ একটা ছোটখাটো পুল ব্যাক নিয়ে ব্রেক করছে, উপরের দিকে কিন্তু সাতচল্লিশ হাজার আটশো আটশো তিরিশ পর্যন্ত উপরের দিকে জায়গা আছে, এর উপরেও যেতে পারে। সেক্ষেত্রে তখনই কিন্তু ডিসিশন নেবেন যখন ইন্ট্রাডেতে ট্রেড তৈরি হবে, কারণ ইন্ট্রাডেতে যখন বাজারের মধ্যে আপনারা একটা প্যাটার্ন ওয়াইজ ট্রেড করতে যাবেন তখন কিন্তু বোঝা যায় যে বাজার এই সাতচল্লিশ হাজার আটশো তিরিশ একত্রিশ এটা কখন ব্রেক করেছে বা মোমেন্টাম এখানে কি আছে, সেই অনুযায়ী কিন্তু সাজাতে হবে। আদারওয়াইজ যদি বলেন যে এখান থেকে এই লেভেলটার ওপর এই লেভেলটা আছে, তারপর এই লেভেলটা আছে, তাহলে কিন্তু সম্ভব নয়। ট্রেডগুলোকে বোঝার চেষ্টা করবেন, কারণ বাজারে সোমবার দিন কিন্তু খুব বড় মুভমেন্ট থাকবে না। হতেই পারে যে গ্যাপ আপ ছোটখাটো খুললো, দেখলেন যে সাতচল্লিশ হাজার সাতশো সাতশো দশ এই জায়গাটার কাছাকাছি থেকে তলার দিকে রিভার্সাল সাইন পেলেন এবং তলার দিকে ট্রেড হলো। হতেই পারে যে গ্যাপ ডাউনও খুললো, খোলার পর তলার দিকে সাতচল্লিশ হাজার তিনশো সাতাত্তর আশি এই জায়গাটা থেকে রিভার্সাল সাইন পেলেন, সেক্ষেত্রেও উপরের দিকের জন্য ট্রেড হবে। আরো যদি বড় একটু গ্যাপ ডাউন হয় সেক্ষেত্রে দেখলেন যে সাতচল্লিশ হাজার দুশো দুশো পঁচিশ পর্যন্ত চলে এলো, সেখান থেকে যদি রিভার্সাল হয় তাহলেও কিন্তু সুন্দর ওপরের দিকের জন্য মোমেন্টাম ছোটখাটো মর্নিং সেশনে পেতে পারেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কি হবে, রেঞ্জ বাউন্ড বা যেহেতু বাজার আছে সেখানে নয়েজ তৈরি হবে, আর নয়েজটাকে ট্রেড করতে জানতে হয়, আর নয়েজটা ট্রেড করতে গেলে আপনাকে টেকনিক্যাল কিন্তু জানতে হবে। টেকনিক্যাল যদি না জানেন তাহলে নয়েজটা ট্রেড করতে যাবেন না। যারা বিগিনার্স আছেন, নির্দিষ্ট যদি দেখেন যে কোনো কারণে গ্যাপ আপ খুলে গেছে সাতচল্লিশ হাজার আটশো তিরিশ এই লেভেলটার ওপর এবং সাস্টেন করছে কন্টিনিউ, তাহলেই কিন্তু একমাত্র বাই করবেন। যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে পড়েছে সাতচল্লিশ হাজার তিনশো সাতাত্তর আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন পেলে এখান থেকেও একটা scalping ট্রেড বার করতে পারেন। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন পজিশনটা থেকে। আবার যদি এই লেভেলটাকেও ব্রেক করে দেয় তলার দিকে যদি সাতচল্লিশ হাজার দুশো পঁচিশ এই লেভেলটার কাছাকাছি যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, তারপর আর তলার দিকে যাচ্ছে না, সেক্ষেত্রেও রিভার্সাল পেতে পারেন এবং উপরের দিকে কিন্তু টার্গেট একই থাকবে সাতচল্লিশ হাজার সাতশো সাতশো দশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আর ওইখানে গিয়ে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে তাহলে কিন্তু হোল্ড করবেন এবং উপরের দিকে টার্গেট হিসেবে সাতচল্লিশ হাজার আটশো আটশো তিরিশ পর্যন্ত পাবেন। আর এই জায়গাটার কাছাকাছি গিয়ে দেখবেন যে মোমেন্টাম যদি লস হয়ে যায় তাহলে এখানে একবার এক্সিট হয়ে যাবেন। সিম্পল ট্রেড সোমবারের জন্য এইরকম ভাবেই কিন্তু প্ল্যান করতে হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।